তবুও আদালত বলেছে যে যদিও ব্যাপারটা দুঃখজনক, আমি তোমার চাকরি ফেরত দিতে পারছি না অথবা পেনশনের টাকাও তোমাকে দেওয়ার জন্য আদেশ দিতে পারছি না। যদি আমি আজকে তোমার এই চাকরি পুনর্বহাল করি অথবা পেনশনের টাকা ফেরত দেওয়ার আদেশ দেই, তাহলে এই জাপানের জনগণ এই জাপানের সরকারের প্রতি অথবা এই বিচার বিভাগের প্রতি, আদালতের প্রতি একটি অনাস্থা সৃষ্টি হতে পারে। তাই তোমার চাকরি অথবা তোমার পেনশনের টাকা আমি কোনোটাই ফেরত দিতে পারছি না। তবে আবারও আমি বলছি যে এই সামান্য ৮ ডলার চুরির কারণে এত বড় শাস্তি মোটেও কাম্য নয়। তাহলে একবার ভেবে দেখুন যে সামান্য ৮ ডলার চুরির দায়ে একজন সাধারণ ড্রাইভার তার চাকরি হারাতে হয়েছে এবং তার পেনশনের টাকাও বাজেয়াপ্ত হয়েছে। তাহলে একবার ভাবুন, জাপানের বিচার ব্যবস্থা, সরকার এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং সরকার।